Basumati Dey এবং বৌমা অবন্তী সরকার, আর আমাদের সাথে সহযোগিতা করেছেন কবিতা কর্মকার। শুরু হচ্ছে নাটক দেখ কেমন লাগে।
একটা বাচ্চা কবিতা বললো, বাচ্চাটা কই, বাচ্চাটা কবিতা বললো, দিয়েছে একটা বেশি।
কেমন লাগে। Hello hello.
মাধুরী, মাধুরী, ও মাধু, কোথায় গেল আবার? সাড়া দেয় না কেন? এই তো একটু আগে ঘরেই ছিল। ওই দেখো, যা ভেবেছি তাই, কানে ঠুলি গুঁজে রেখেছে। কথা কানে ঢুকবে কি করে? মাধুরী, মাধুরী, ও মাধু, ঘরের বউ নে এফএম রেডিও বোঝা দায়। মাধুরী, ও মাধুরী।
ওফ, অত চিৎকার করছেন কেন? আমি কি কানে কালা নাকি?
বালাই ষাট, আমার ছেলের কি আর অত ভালো কপাল হবে?
তাহলে অত সপ্তমে গিয়ে হাঁক পাচ্ছেন যে?
কি করব বলো, তুমি যে কানে ঠুলি গুজে কোমর দোলাচ্ছিলে।
উফ মা, আপনাকে নিয়ে না আর পারা যায় না। ওটা ঠুলি না, ওটাকে হেডফোন বলে। আর আমি তো আইপডে গান শুনছিলাম।
আপদ? ওই গান শোনার ছোট্ট যন্ত্রটাকে আপদ বলে বুঝি?
ওহো, ওটা আপদ নয় মা, ওটা কেন আপদ হতে যাবে? আপদ তো হলো গিয়ে, যাকগে, কি বলছিলেন বলুন। কি হলো? আপনি অমন পেন্ডুলামের মতন দুলছেন কেন?
দুলছি আমি? ও হ্যাঁ হ্যাঁ, তাই তো। আসলে তোমার কোমর দুলুনি দেখে আমারও দুলুনি পেয়ে গিয়েছিল।
দুলুনি কি ঘুম নাকি যে পেয়ে যাবে? ডিসগাস্টিং। আর আমি শখ করে কোমর দোলাচ্ছি না, আমি অ্যারোবিক্স করছি, গানের তালে তালে এক্সারসাইজ, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, এ আবার না বোঝার কি আছে? কম বয়সে শুভর বাবাকেও দেখেছি ঢাকের তালে তালে কোমর দুলাতে আর হাত পা ছুটতে।
ওহ মা, এটা বিসর্জনের নাচ নয়, এটা হলো এক্সারসাইজ, শরীরটাকে ফিট রাখার জন্য। ছেড়ে দিন, বুঝবেন না।
আমাদের বাপু সারাদিন হেসেল ঠেলতে ঠেলতে, সংসার সামলাতে সামলাতে সব এক্সারসাইজ হয়ে যেত।
দূর, যত সব সেকেলে ধ্যান ধারণা। আচ্ছা, আপনারা সংসার সংসার করে জীবন পার করেছেন বলে আমাদেরও তাই করতে হবে নাকি?
হ্যাঁ, ওরকম পরিশ্রম করেছি বলে আজও কোমরটা কোমরই আছে, কামড়া হয়ে যায়নি।
কি? আপনি আমার চেহারা নিয়ে খোঁটা দিচ্ছেন? আমার কোমর কামড়া হয়ে গেছে?
আমার ছেলে শুভ তোমাকে কত আদর যত্নে রেখেছে, তাই তো তোমার চেহারাটা একটু ভালোর দিকে, তবে মোটেই মোটা বলা যায় না। মোটা হলো ওই যে তোমার বন্ধু কি কি যেন না, বনি না রনি?
হ্যাঁ হ্যাঁ, বনি বনি। এই এতক্ষণে না মা আপনি একটা খাঁটি কথা বলেছেন। চেহারার কোনো ছিঁড়িছাদ নেই, অথচ দেখুন হাব ভাব দেখে মনে হয় ওর মতো সুন্দরী যেন ভূভারতে আর একটাও নেই।
ওর ভালো নাম বুঝি বনি?
না না, বনি তো ওর নিজের দেওয়া না।
ও পেট থেকে পড়েই নিজের নাম নিজেই দিয়েছিল বুঝি?
না মা, তাই কখনো হয়? ওর বাবা তো ওর নাম রেখেছিল বনলতা। ওই যে বিবেকানন্দ না কার একটা কবিতা আছে না,
ও, ওটা বিবেকানন্দ না বৌমা, জীবনানন্দ দাশ হবে।
ওই একই হলো। মোটের ওপর বনলতা নামটা বড্ড বস্তা পচা, তাই ওটাকে পাল্টে ও বনি করে নিয়েছে।
ও, তা ভালো তা ভালো, তিন অক্ষর চার অক্ষর থেকে দুই অক্ষরই ভালো।
মানে?
মানে না, বলছিলাম যে পোশাক আশাকের মতন নামও যত ছোট হয় ব্যবহার করতেও তত সুবিধা হয়।
আপনাকে না মা একটা কথা বলবো, একটা রিকোয়েস্ট করব।
আহা, অত কিন্তু কিন্তু করছো কেন, বলোই না।
আমারও না এই মাধুরী নামটা একদম ভালো লাগে না। আচ্ছা, আমাকেও অমন একটা ছোট্ট মিষ্টি নামে ডাকতে পারেন তো?
ডাকি তো, মাধু।
ছ্যা ছ্যা, ওটা তো মাধুরীর থেকেও। আচ্ছা, ম্যাড বলে ডাকলে কেমন হয়?
ম্যাট?
কেন, নামটা খারাপ? আপনি একবার ভেবে দেখুন, ঐশ্বরিয়া রায় যদি অ্যাশ হতে পারে।
অ্যাশ? অ্যাশ মানে তো ছাই।
না না, ছাই পাশ কিচ্ছু না। ঐশ্বরিয়া হলো গিয়ে অ্যাশ, আর মাধুরী দীক্ষিত হলো ম্যাড। তাহলে আমি মাধুরী দাস, ম্যাড দাস হতে অসুবিধে কিসের? আপনি হাসছেন কেন?
ভাবছি ভাবছি, ভাগ্যিস আমাদের সময় এসব ছিল না, তাহলে তোমার শ্বশুর মশাইকে জুতোর ব্যবসা করতে হতো।
কেন?
শুভর বাবার নাম আশা করি ভুলে যাওনি।
ও মা, ভুলবো কেন? আমাদের বিয়ের কার্ডেই তো ছিল চন্দ্রবিন্দু আদিনাথ দাস।
হ্যাঁ, চন্দ্রবিন্দু হওয়ার আগে এ যুগের হাওয়া যদি ওর গায়ে লাগতো, তাহলে অ্যাডিডাস হওয়া থেকে কেউ আটকাতে পারতো না।
ও, আচ্ছা
ওই দেখো, এটাই হচ্ছে বয়সের দোষ। তোমাকে যে কথাটা বলতে এসেছিলাম সেটাই বলতে ভুলে গেছি।
বলুন না।
তোমার একটা ফোন এসেছিল।
মানে? আমার মোবাইল তো আমার কাছে।
মোবাইল নাকি এনগেজ ছিল, তাই ল্যান্ডলাইনে ফোন করেছিল।
নাম কি? কে?
নাম তো বললো না বাপু, তবে বাপু আমার ব্যাপার স্যাপার ভালো ঠেকলো না।
কি হয়েছে বলবেন তো?
একটা বেটা ছেলে।
ওহ মা, কোনো পুরুষ মানুষ কি কোনো মেয়েকে ফোন করতে পারে না?
দিনকাল মোটেই ভালো না বৌমা।
ওহো, বড্ড ভনিতা করছেন। কি হয়েছে একটু তাড়াতাড়ি খুলে বলবেন?
কি যেন একটা পার্টিতে জয়েন করার কথা বলছিল লোকটা।
ও মাই গড, দেখেছেন? একদম ভুলেই গেছি। নিশ্চয়ই পুজো ফোন করেছিল। এ মা, সন্ধেবেলায় না পেলে কি কাণ্ডটাই না হতো।
তুমি তাহলে যাবে? এমন গন্ডগোলের বাজার, টিভিতে কাগজে দেখছো না কত কত লোক চারিদিকে মারা যাচ্ছে।
এখন যাবে না।
My goodness, আপনি এতক্ষণ পলিটিক্যাল পার্টির কথা ভাবছিলেন?
হ্যাঁ।
ওহো, একটু নিজেকে শার্প করার চেষ্টা করুন না মা। আজকে পুজোদের বাড়িতে পার্টি আছে, সবাই যাবে। কাল ওদের কুকুরটার ডেলিভারি হয়েছে না, সেই অকেশনে।
কার ডেলিভারি হয়েছে বললে?
কুকুরটার? এতে অবাক হবার কি আছে? আপনার মেয়ের ঘরে যখন নাতি হয়েছিল তখন লোকজন খাওয়াননি?
হ্যাঁ খাইয়েছিলাম, কিন্তু সে তো মানুষের পেটে মানুষের ছানা হয়েছিল।
তো কুকুর বলে কি ফ্যামিলি মেম্বার নয়?
ও বুঝলুম।
অনেক সময় লাগলো।
কি বললে?
কিছু না কিছু না, যাকগে।
আচ্ছা শোনো, তা শুভ যাবে তো?
না না, ও কেন যাবে? কিছু মনে করবেন না মা, আপনার ছেলে না মাঝে মাঝে ভীষণ ক্যাবলা হয়ে যায়, আর ওইসব পার্টিতে গিয়ে তো একেবারে যাচ্ছে তাই করে। তার থেকে ঘরে টিভি দেখুক, গান শুনুক, ল্যাজ নাড়ুক, মোদ্দা কথা ওর যা ইচ্ছে তাই করুক। এ মা, দেখেছেন কথায় কথায় কেমন দেরি হয়ে গেল।
ও, তোমার বুঝি কোনো কাজ আছে?
আছে মানে, অত্যন্ত জরুরি কাজ আছে। আমাকে আবার এখন চ্যাটে বসতে হবে।
এখন এইসব করবে বুঝি?
তা নয় তো কি, শুভ আসার আগেই এইসব মিটিয়ে ফেলা ভালো, তারপর আবার বেরোনো আছে না।
তা ভালো তা ভালো, তুমি করোগে যাও, আমি বরং একটু গড়িয়ে নিই।
ও, এখন আবার কে ফোন করলো? মা একটু ধরুন না।
আচ্ছা দেখছি।
হ্যালো, কে? শুভ? না না রে, ঘুমাইনি, জেগেই আছি। কে, মাধুরী? না না, মাধু এখন খুব ব্যস্ত আছে, সন্ধেবেলাতে থাকবে না, পার্টিতে যাবে। কি জানি বাপু, পুছু না খুচু কার একটা বাড়িতে যাবে বলল। কত ভাবে জানিস মেয়েটা তোর কথা, সন্ধেবেলা থাকবে না বলে এই ভর দুপুরে তোর জন্য চাট বানাচ্ছে রে। তুই ভালোবাসিস তাই তোর জন্য চাট বানাচ্ছে।
ফোনটা দিন, ফোনটা দিন।
কি হলো?
হ্যালো, না তোমার মা না, বউ বলছি। এই শোনো, কোনো চাটফাট হবে না, ওসব খাওয়ার ইচ্ছে হলে বাইরে থেকে খেয়ে আসবে। রাখছি।
আমার হাত থেকে ফোনটা নিয়ে নিলে কেন বৌমা?
বেশ করেছি, বেশ করেছি।
এত এত রাগের কি আছে? তোমার চাটটা নষ্ট হয়ে গেল বুঝি?
নিকুচি করেছে আপনার চাটে। আপনার ছেলেকে বানিয়ে বানিয়ে এতগুলো কথা বলছিলেন যে।
বারে, বানিয়ে বানিয়ে কেন বলতে যাব? তুমিই তো বললে চাট বানাবে।
Chaat? No no no, it's chaat. আপনি দেখছি জ্বালিয়ে মারবেন। একটু আধুনিক হন না মা, একটু যুগের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করুন না।
কি যে বলো, এই বয়সে কি আর নতুন করে এইসব হয়? যেমন আছি বেশ আছি।
আপনি বেশ থাকলেও আমি কিন্তু বেশ নেই।
আমার আর কটা দিন আছে বলো, দেখতে দেখতে ঠিক কেটে যাবে। এ কি, তুমি কোথায় চললে?
হরিবল হরিবল, এইভাবে একটা ফসিলের সঙ্গে দিনের পর দিন থাকা যায় না। আপনার ছেলে এলে বলে দেবেন আমি বেহালা চললাম বাপের বাড়ি।
মাধুরী, মাধুরী, ও মাধু, যেও না মা, মা তুমি যেও না। শুভ এলে আমি কি বলবো বলো? বৌমা তুমি যেও না বৌমা। বেশ কিছুদিন বাদ। হাই
হাই তুলছেন কেন?
হাই
দুপুরবেলা ঘুমোননি নাকি?
হাই তুলতে যাব কেন? Hi, welcome to home.
একটু জল দিন না।
ভিতরে এসো, ভিতরে এসো।
একটু জল, একটু জল দিন না।
আরে আগে একটু বসো। তোমার মম, তোমার ড্যাড সব ভালো আছে তো?
বাবা, ভালোই তো আছে বোধহয়। এই শুভটা এমন জরুরি তলব দিল, মা বাবা তো ছাড়তেই চাইছিলেন না। এই মোটে তো এই কদিন থাকলাম।
আরে আমি তো শুভকে বললাম, মেয়েটা সেই যে রাগ করে বাপের বাড়ি গেল তো গেলই।
ওর বোধহয় খুব অসুবিধা হচ্ছিল না?
ওর হচ্ছিল কিনা জানি না, তবে আমার হচ্ছিল জানো। আসলে একা একা এতদিক সামলানো।
তা তো হবেই, একটা সংসার সামলানো কি মুখের কথা?
আমি সব দিকটা দেখতাম বলেই তো বুঝতে পারতেন না।
না না, ব্যাপারটা ঠিক সেরকম নয়।
তবে?
আরে এই তো এলে, সব বলবো, এক্ষুনি তো পালিয়ে যাচ্ছ না। বসো, আমি একটু আসছি।
মা, আপনার চুল
<laughs> কেটেই ফেললাম বুঝলে।
আবার বার্গেন্ডি কালার করেছেন?
<laughs> ভালো না?
একটু জল দিন না, একটু জল দিন।
এই দেখো, তুমি কখন থেকে জলের কথা বলেছো। আচ্ছা বলো, জলই দেব না অন্য কিছু দেব?
মানে?
এই যেমন soft drinks, hard drinks, anything. তুমি নিলে আমি একটা নিতে পারি।
একটু জল, একটু জল দিন না।
আহা হা, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি?
আমার খুব জল তেষ্টা পাচ্ছে তো।
দিচ্ছি দিচ্ছি, জাস্ট এ মিনিট।
যে কি গান বলছে এটা আছে দেখ, বলো
এই নাও জল।
ওই যে ইয়ে
আহা, এই মোবাইলটা কার?
আমার।
আইফোনে?
হ্যাঁ, এর থেকে সস্তা সেট নেওয়ার জাস্ট কোনো মানেই হয় না।
যাও নিয়ে এসো, কিছু হবে না, যাও। ওখানে মন্দিরেরই বোতল, যাও।
ফোনটা একটু ধরো তো ম্যাডি।
ম্যাডি?
হ্যাঁ, মাধু, মাধুরী, এই নামগুলো না বড্ড ব্যাকডেটেড। তার চেয়ে ম্যাডি অনেক ভালো। এই দেখো, ফোনটা বেজে বেজে বন্ধ হয়ে গেল তো।
যা নিয়ে আয়, আমি খাইয়ে দিচ্ছি।
আসলে আমি তো কখনো এইসব সেট হ্যান্ডেল করিনি।
Cool baby.
কে? ম্যানি? না না, রং নাম্বার। আরে না, এই নাম্বারে ম্যানি বলে কেউ থাকে না।
কে ফোন করেছে ম্যাডি?
এক মিনিট ধরুন তো। কি জানি ম্যানি না কাকে চাইছে।
ও মনোরমা থেকে ম্যানি। স্যান্ডি আমাকে ম্যানি বলেই ডাকে।
স্যান্ডিটা কে?
সন্দীপন, ও আমার বন্ধু, ও তুমি চিনবে না। আচ্ছা, ও কি বলছে একটু জেনে নাও তো, ফোনটা কেটে যাবে তো।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন। না না, উনি একটু ব্যস্ত আছে। কি বলতে হবে? কি মাল্টিপ্লেক্স, তারপরে রেস্টুরেন্ট? ঠিক আছে, বলে দিচ্ছি।
কি বলছিল স্যান্ডি?
আপনাকে নিয়ে নাকি মাল্টিপ্লেক্স, রেস্টুরেন্ট, কোথায় কোথায় যাবার কথা।
হ্যাঁ হ্যাঁ।
এ কি মা, আপনি এটা কি পোশাক পরেছেন?
ও মা, তুমি বুঝি এগুলোর নাম জানো না? How silly.
এটাকে বলে হল্টার টপ, আর এটাকে বলে 3/4 জিন্স।
তা এসব পরে আপনি চললেন কোথায়? র্যাম্পে হাঁটতে?
র্যাম্পে হাঁটতে যাব কেন, ডেটে যাচ্ছি তো।
ডেট?
হ্যাঁ, আমি এখন এইসব ড্রেস পরেই বাইরে যাই।
চলবে না।
মানে?
মানে পরিষ্কার, এখন থেকে এসব উৎকট কাজকর্ম করা চলবে না। আচ্ছা, আপনার কোনো মান সম্মান না থাকুক, আপনার ছেলের তো একটা পজিশন আছে।
কি কি মুশকিল, কোন পথে যাই বলো তো? তুমি তো এতদিন বলতে আপডেট হতে হবে, আপডেট হতে হবে।
উফ, তা বলে এই রকম?
হ্যাঁ, আধুনিকতার এইরকম অর্থ তো তোমাদের কাছেই শেখা বাপু। মাদুলি, তাবিজ, জ্যোতিষী, গুরুদেব সবকিছুই রমরম করে চলবে, শুধু বাইরের পোশাক আর মুখের ভাবটা বদলে ফেলতে হবে। যত সব। এই নাও ধরো।
হ্যাঁ, আপনার চুল?
চুল না, পরচুলা, পয়সা দিলেই কিনতে পাওয়া যায়। তবে জানো, পোশাকগুলো আমাকে কিনতে হয়নি বুঝলে, শুভই ওর বন্ধুর মেয়ের থেকে কি সব উল্টো পাল্টা বলে নিয়ে এসে দিয়েছে।
তার মানে শুভ রয়েছে এর মধ্যে?
নইলে আর কি, এইসব মোবাইল জোগাড় করা কি আর আমার কম্ম ছিল? শুভর বন্ধু দেবু নাটক ফাটক করে, ওরই ফোন, ওই স্যান্ডি সেজে ফোন করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। ও,
এইসব ভজকট মোবাইল দেখলেই বাপু আমার ভয় করে।
তার মানে এই সিনেমা, রেস্টুরেন্ট সবটাই বানানো?
নয়তো কি, সবটাই বানানো। তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? এই বয়সে বয়ফ্রেন্ডের সঙ্গে ফুর্তি করতে যাব? বয়স থাকতেই কোনোদিন বেরুলাম না।
উফ মা, যা ঘাবড়ে গেছিলাম না, বাপরে বাপ। তবে একটা কথা মা, আপনার এখনো যা মুখের গড়ন না, বিনা চেষ্টাতেই একটা বয়ফ্রেন্ড জুটে যাবে।
আর চালিও না তো বাপু।
কিন্তু মা,
আবার কি হলো?
ওই ভাষাগুলো যেগুলো আপনি বলছিলেন।
এ আবার এমন কি কথা, দু চার দিন হিন্দি বাংলা সিরিয়াল দেখলেই সব রপ্ত হয়ে যায়। যাই, আমাকে আবার চ্যাটে বসতে হবে।